ফেলানীকে যখন আমার সামনে গুলি করে, একটা বাবা কয়ে খালি একটা চিল্লানি মারো, আমি তো তখন আমি বেহুশ হয়ে গেছি। আমি দেখছি ভারতের যে আরো অন্য অন্য বিএসএফ ছিল সবাই ফেলানীকে ধরে নিছে। গুলি লাগার পরেও তাকে ধরছে, ধরার পরেও তাকে আমার চোখের সামনে চিপা মারছে, মাইরা তো কাটা থারে ঝুলিয়ে দিছে।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
দুইবার বিএসএফ আদালতে আমাকে ডেকে নিয়ে গেলো, আমার মেয়ের বিচার করে দেবে। ওনারা কোনো বিচার করেন নাই, আরও আমার উপরে তানছানা করছে। আমি এই কারণে এখন বিচারটা সুপ্রিম কোর্টে আছে ভারতে, বিচারটা অনেকদিন থেকে ঝুলে আছে। যেহেতু আমি এখন বয়স আমার ই হয়ে গেছে, হীন হয়ে গেছে, আমি যে সরকার আসুক আমি বিচারটা দেখতে চাই, বাইচে থাকতে আমি দেখতে চাই। আমি শুধু বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসতেছিলাম ফেলানীকে। অমিয় ঘোষ আমার হাতে থেকে ছিনিয়ে নিয়ে পাখির মতন গুলি করে তাকে চিপে মাইরে লটকিয়ে দিছে আমার চোখের সামনে। আমি তখন বাবা হয়ে কিরম আত্মাটা আমার কিরম হয়ে গেছে আমি যে জানি, উপর আল্লাহ মালিকে জানে। আমি আজকে 15টা বছরই ফেলানির বিচারের জন্য কাঁদতেছি। শেখ হাসিনা যেমন ছিল, সরকার ছিল, অন্যদের কাছে কতবার কান্দা বলছি আমার ফেলানির বিচারটা আপনারা করেন, ভারতের সাথে ই করে কথা বিচার করেন।